Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে আনারস দিয়ে। এসো আমি কি করে কি করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা
দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে আনারস দিয়ে একটা রেসিপি বানাবো, বানানো দেখাবো। হ্যাঁ দেখো, আমি আনারসগুলো কেটে বড় বড় কেটে নিয়েছি। এটা আমি হয়তো গ্রেট করেও নিতে পারি, নয়তো মিক্সিতেও করতে পারি, যেটাই করি তোমাদের দেখাবো। আর দেখো আমি নিয়েছি চিনি আর হলুদের গুঁড়ো, নুন, পাঁচফোড়ন, কিছু কিশমিশ আর এক দুটো শুকনো লঙ্কা। এটাই আমার এই রেসিপিটা করতে লাগবে, ঠিক আছে?
দেখো বন্ধুরা,
চলে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব চাটনিতে দেওয়ার জন্য। দেখো একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি, যেহেতু পাঁচফোড়নে মৌরি আছে তবু আমি মৌরিটা একটু দিলাম, তাহলে সেন্টটা ভালো হবে। আর দিচ্ছি একটু জিরে, এটা অল্প করে দিলাম। দেখো একটু ভেজে নিচ্ছি। দেখো এটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, কড়াটা আমি আবার বসিয়ে দিয়েছি। তারপরে দেখো তেল দিয়ে দিলাম। দেখো এতটুকুই তেল দিলাম, চাটনিতে তো বেশি তেল লাগে না। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম দেখো একটা শুকনো লঙ্কা, তারপরে দিলাম দেখো পাঁচ ফোড়ন। দেখো পাঁচফোড়নটা হয়ে গেছে। তারপরে দেখো আমি গ্রেট করে নিয়েছি, এই যে দেখো এটা আমি দিয়ে দিচ্ছি আনারসটা।
দিয়ে একটু ভেজে নিচ্ছি। তোমরা তো সবাই জানো আনারসের চাটনি করতে, আমি কি করে করছি এটাই তোমার সঙ্গে আমি শেয়ার করছি। দেখো দেখো বন্ধুরা, দেখো অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নুন। নুনটা একবারেই দিয়ে দিলাম আন্দাজ মতন। তারপরে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো। দেখো দিয়ে আবার এটা আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু আমি এটাকে নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, এখন আমি একদম জলটা মোটামুটি শুকিয়ে গেছে। এখন আমি অ্যাড করব এখানে চিনি। আমি চিনি দিয়ে করছি, তোমরা গুড় দিয়ে করলেও করতে পারো, আমি চিনি দিয়ে করছি। হুম, চিনিটা দিয়ে আমি এটা একটু মিক্সড করে নিচ্ছি। খুব বৃষ্টি আসছে আমাদের এখানে, যা গরম পড়েছিল না চিন্তা করার বাইরে, এখন বৃষ্টি আসছে। দেখো আর একটু হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো অনেকটাই জল বেরিয়েছে চিনি দেওয়ার পর। তারপরে আমি দিয়ে দিচ্ছি কিশমিশগুলো। দিয়ে আবার একটু এটাকে ফুটিয়ে নিচ্ছি ভালো মতন।
দেখো আমি ইচ্ছে করলে এইরকমও রাখতে পারি, আর আর একটু শুকাতেও পারি। দেখো এখন আমি কি করব, যে ভাজা মশলাটা যে করেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। দেখো দেখো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আমার এই চাটনি রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। দেখো এইরকম এইরকম থাকবে, এর থেকে আর বেশি শুকাবো না। আমি তো মানে চাটনি করছি তো এইটুকু লাগবে। বাস আমার এটা চাটনিটা অলমোস্ট ডান। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
বন্ধুরা, আমার আনারসের চাটনিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা তো সবাই জানো কি করে করতে হয়, আমি কি করে করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।